হ্যালো বন্ধুরা, Pathiria Health solutions চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব ULGERAFT সিরাপটি নিয়ে। এই ULGERAFT সিরাপটি কী কাজ এবং এটির ব্যবহার এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব যে ULGERAFT সিরাপটির কম্পোজিশন বা কী মলিকুল দিয়ে তৈরি হয়েছে। ULGERAFT সিরাপটির কম্পোজিশন হচ্ছে সোডিয়াম অ্যালগিনেট, সোডিয়াম বিকার্বনেট এবং calcium carbonate oral suspension syrup. এই ULGERAFT সিরাপটি কোন কোম্পানি তৈরি করে থাকে? এটি অ্যালেম্বিক কোম্পানি তৈরি করে থাকে। এটি কত এমএলের হয়? এটি 150 এমএলের হয়। এটির ফ্লেভার হচ্ছে পেপারমিন্ট ফ্লেভার। এটি সুগার ফ্রি, এটি সুগার পেশেন্টরাও খেতে পারবে সুগার ফ্রি হওয়ার জন্য, এবং নর্মাল পেশেন্টরাও খেতে পারবে। তো বন্ধুরা, এই ULGERAFT সিরাপটির দাম কত পড়ে? এই ULGERAFT সিরাপটির দাম পড়ে 153 টাকা 30 পয়সা। এটি অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। তো বন্ধুরা, এই ULGERAFT সিরাপটি কোথায় পাওয়া যাবে? এই সিরাপটি আমাদের নিকটবর্তী যে সমস্ত মেডিসিনের দোকান, সেই মেডিসিনের দোকানে আপনারা এটি খোঁজ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ULGERAFT সিরাপটির যা কম্পোজিশন, এই ULGERAFT সিরাপটি ছাড়াও মার্কেটে এই একই কম্পোজিশনের আরও কতগুলি সিরাপ পাওয়া যায়, যেমন RACIRAFT syrup. RACIRAFT syrup হচ্ছে সানফার্মা। DIGERAFT সিরাপ, DIGERAFT সিরাপ হচ্ছে অ্যাবট কোম্পানি, এবং RANCRAFT সিরাপ, RANCRAFT সিরাপ হচ্ছে জেবি কেমিক্যাল, এবং গ্যাভিসকন, গ্যাভিসকন হচ্ছে রেকপিট। তো বন্ধুরা, এই গ্যাভিসকন যে সিরাপটি, এই সিরাপটাই মূলত আগে পাওয়া যেত। এখন এই ULGERAFT, DIGERAFT, RACIRAFT বা RANRAFT এই সিরাপগুলি মার্কেটে বেরিয়েছে। তো বন্ধুরা, ULGERAFT সিরাপটি সম্পর্কে এবার আমরা জেনে নেব যে এই সিরাপটির কাজ মূলত কী এবং এটি আমরা কখন ব্যবহার করব, কীভাবে ব্যবহার করব। তো বন্ধুরা, ULGERAFT সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানার আগে বলে নিই, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার জানবো ULGERAFT সিরাপটি সম্পর্কে। এই ULGERAFT সিরাপটি কাজ হচ্ছে মূলত গ্যাস অম্বল, বদহজম, গলা বা বুক এবং পেট জ্বালা থেকে যন্ত্রণা বা হজমের সমস্যা বা যে কোনো গ্যাসের সমস্যা থেকে রিলিফ পাওয়ার জন্য মূলত এই সিরাপটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই ULGERAFT সিরাপটি মূলত আমাদের যখন গ্যাস অম্বল হয় বা বুক জ্বালা করে বা পেট জ্বালা করে, তখন আমাদের শরীরের মধ্যে একটা জ্বালা পোড়া হয় যখন গ্যাস অম্বলের জন্য, সেই জ্বালা পোড়া থেকে মুক্তি পাওয়ার জন্য এই ULGERAFT সিরাপটি ব্যবহার করতে পারেন। অনেক সময় এরকম হয় যে আমাদের এত গ্যাস অম্বল হয়েছে যেন গলা বুক পুরো ভরে রয়েছে। তো বন্ধুরা, এই ধরনের যে গ্যাস অম্বল হয়, খুব বেশি যে গ্যাস অম্বল, সেই গ্যাস অম্বলের থেকে মুক্তি পাওয়ার জন্য এটি ব্যবহার করা যেতে পারে।
তো বন্ধুরা, এই আলজিরাফ সিরাপটি খুব দ্রুত কাজ করে। এটি খাওয়ার মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে এটি কাজ শুরু করে দেয় এবং এর কাজ মোটামুটি একবার সেবন করলে এর কাজ 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এটি কাজ করে। তো বন্ধুরা, এই আলজিরাফ সিরাপটি যা কাজ, এর এই একই গ্রুপের বা একই কম্পোজিশনের বাজারে ডিজির্যাপ্ট বা র্যানড্রাপ বা গ্যাভিসকন বা র্যাসির্যাপ্ট এই সিরাপগুলিও পাওয়া যায়। আপনারা যদি কোথাও আলজিরাফ সিরাপ না পান, তো এর বদলে আপনারা এই যে কোনো একটি সিরাপ নিতে পারেন। এই সব সিরাপের একই ফর্মুলা আছে, একই কম্পোজিশন আছে, একই কাজ আছে। তো বন্ধুরা, এই আলজিরাফ সিরাপের এবার আমরা জানবো ডোজ। তো বন্ধুরা, আলজিরাফ সিরাপ যদি 10 বছর বা 12 বছরের নিচে বাচ্চারা ইউজ করা হয়, তাকে 5 থেকে 10 ml দেওয়া হবে এবং যদি অ্যাডাল্ট বড়দের বা 12 থেকে বেশি 40, 50 ওপরে যদি হয়, তাহলে নর্মালি এটি 20 ml থেকে 25 ml পর্যন্ত ডোজ হয়। এটি খাওয়ার পরে খেতে হয়, দিনে দুবার থেকে তিনবার এটির ডোজ থাকে। তো অবশ্যই এই ডোজটি ডক্টররা নির্ধারণ করবে। তো বন্ধুরা, এটি খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে খাবেন। এটা গ্যাস অ্যাসিডিটির সিরাপ। তো বন্ধুরা, এই সিরাপটি খাওয়ার পরে আমাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে। তো বন্ধুরা, এটি নর্মালি গ্যাস অ্যাসিডিটির জন্য বা অম্বলের জন্য এটি দেওয়া হয়। তো ন্যাচারালি এটি খেলে আমাদের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যার জন্য আমরা খেয়ে থাকবো। তো আমাদের এর মধ্যে সেরকম কোনো সমস্যা হতে মানে না হওয়ার সম্ভাবনা বেশি। যদি হয় সেটা হতে পারে অ্যান্টি অ্যালার্জিক বা ভমিটিং। যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন, তো অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে সিরাপটি খাবেন। তো বন্ধুরা, আমি আলজিরাফ সিরাপটি নিয়ে বললাম। এই সিরাপটি সমতুল্য ডিজিরাপ, র্যানড্রাপ, রেসিরাপ্ট এবং গ্যাভিসকন এই সিরাপগুলিও বাজারে পাওয়া যায়। যদি আপনাদের কোনো সমস্যা হয় বা ডক্টর যদি প্রেসক্রাইব করে, তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করে আপনারা এই সিরাপগুলির মধ্যে যে কোনো একটি সিরাপ নিতে পারেন, কারণ এই সব সিরাপের কম্পোজিশনগুলি একই, সোডিয়াম অ্যালগিনেট, সোডিয়াম বেকারবামাইড এবং calcium carbonate oral suspension syrup. তো বন্ধুরা, আমার সাথে এই অ্যালজিরাফ সিরাপটি সম্পর্কে আমি আজকে আপনাদেরকে আলোচনা করলাম, জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।